সালাম আলাইকুম, কেমন আছেন আপু?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপু আচ্ছা আলহামদুলিল্লাহ ভালোই আছি। আপনার সাথেও কথা বললাম, অনেক ভালো লাগলো।
আমাদের অনেক ভালো লাগছে আপনার।
আপনি প্রথমে আমাকে জিজ্ঞেস করছেন ভাই আপনার পেজের নাম কি, ভাই কি আমার পেজের নামটা কি আপু বলে দেন তো একটু।
The Feni vlog. হ্যাঁ, the Feni blog,
The Feni blog. আমার TikTok আইডিটার নাম কি? The ফেনিয়ান প্রো।
the Fenian pro.
জি জি, আমরা আমি আমার আমাদের
করে দিবেন ভাইয়ার চ্যানেলটাকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা এখন এসেছি রাঙামাটি পর্যটক এলাকায় ঘুরতে। আমরা এখন নিজেরা ঘুরবো এবং কি আপনাদের সাথে আমাদের ঘোরার বিষয়টা, আনন্দটা উপভোগ, যে বিষয়টা উপভোগ করবো আপনাদের সবার সাথে সেটা শেয়ার করব। এবং কি আমরা আপনাদের সাথে আরও শেয়ার করব যে আমরা কি কি জায়গায় কোন কোন এলাকায় ঘুরে বেরিয়েছি। আমরা এখান থেকে যাব, এই রাঙামাটি থেকে আমরা যাব কাপ্তাই, না আমরা কাপ্তাইতে যাব। কাপ্তাইতে যাওয়ার পরে আমরা কাপ্তাই
আমি তাদের বলে গাইড, তাও ক্লান্ত।
আমার নিচে যাওয়া লাগবো।
গাইড হিসেবে যা কষ্ট আর কি, যারা ট্যুর দেন তারা বুঝবেন আর কি গাইডের কি যে কষ্ট।
আসলে ওনারা দুজনেই আপন বোন। পাহাড় বাড়তে বাড়তে যখন বড় বোন ক্লান্ত হয়ে পড়ে, তখন ছোট বোন বড় বোনকে টেনে টেনে পাহাড়ে উঠায়। যখন আপনি পাহাড়ে ভ্রমণ করবেন তখন বুঝতে পারবেন কে আপন আর কে পর, কে প্রয়োজন আর কে প্রিয়জন।
লুসি কালুনি আমার ফুফাতো ভাই তার বোন বোনজিকে নিয়ে একদম ক্লান্ত, আর ও তো অন্যের বাচ্চা চাল কেটেছে, জীবনে বিয়ে করতে পারবে না, বয়স পার হয়ে যাচ্ছে ভাইয়া, সবাই বিয়ে করা লাগবে না। দেখে ভাড়া করছে দে দেড়শো ষাট। আর ও তো ও তো ফিলিংসে বলে গেছে অবিবাহিত না অবিবাহিত, উনি যে জানেন আসতেছে বোন।
আমি অবিবাহিত। গাইস, আমাকে কি বিবাহিতের মতো লাগে? আমি অবিবাহিত না, আপনারা গেস করুন,
তো আপনারা যদি জানেন ওর ভবিষ্যৎ সম্পর্কে তাহলে না বেশি গেস করা লাগবে।
গেস করবেন, গেস করবেন।
আসলে নারী অভিনয়ের জন্য সেরা রে, যেমন ও বলে কি করে
এটা আমার বোনের ছেলে, দেখুন সবাই, এটা আমার বোনের ছেলে।
দেখে এটা তোমার ছেলে না, নারী অভিনয়ের জন্য সেরা রে বোন। আরেক ডঙ্গি আছে এখানে। এখন আমরা চলে যাচ্ছি নেক্সট। হ্যাঁ সালি বাড়ি যাবে সবকিছু। চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে, এখানে কোনো নেটওয়ার্ক নেই। এই আর কি
भाई आपका चैनल का नाम क्या है, हमें भी बताना।
দাফিনি ব্লগ
ओके।
ইউটিউব সে ইয়ে টিকটক হয়েছে দাফিনিয়ান প্রো। আমাদের ছোট বোনরা, আমি যখন ক্লান্ত সবাই ক্লান্ত,
না আমি ক্লান্ত না।
যখন ক্লান্ত হয়ে পড়ি পাহাড়ের তীরে বসে একটু নিঃশ্বাস নিই।
Hey, what's up guys?
বলো, তুমি কিছু বলো। টং দোকান, আমাদের বাসা বলে টং দোকান। টং দোকানে যে টং দোকানে এসে আমরা রং চার জন্য প্রস্তুতি নিচ্ছি। জি জি না, দুধ চা এখানে নেই, এখানে শুধু রং চা। রং চাটাই আমার জন্য উপকার হবে, বিশেষ করে এই যে আমাদের রং চা বানাচ্ছে ওনারা। ভাইয়া এগুলো কি দিচ্ছেন? বড় ভাই এগুলো কি দিচ্ছেন?
জি বলেন। এটা তো শায়ের
আপু don't mind, এই যে আমাদের জন্য চা বানানো হচ্ছে। জি সবাই আর যখন ক্লান্ত হয়ে পড়লাম তখন সবাই রং চা খেয়ে শরীরটাকে অনেক ইয়া
দাঁড়ান, আমরা সবাই এখন আছি
লাল সোনা করো,
করতেছি। ভাই এখানে আপনাদের অভাব আর কি জি না, রাঙ্গামাটি গার্লফ্রেন্ডের অভাব নেই।
সিঙ্গেল আছে, একটা গার্লফ্রেন্ডের প্রয়োজন, ঠিক আছে?
আপনার যদি বলেন আমার সাথে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
পাহাড়ি পাহাড়ি পাহাড়ি,
এরা দুজন, আরে ভাই এই এরা আপনার কি হয়?
কারা?
এরা
ওরা তো আমার হোস্ট, মানে তোর ওনাদের ইয়েতে আমি আসছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন কোন ইয়াতে আসছে বলো?
আমার প্রিয় পর্যটক।
নাম বলা যাবে না। নাম বললে চাকরি, নাম বললে চাকরি থাকবে না।
নাম বললে কি হবে বলেন?
আমরা পাহাড় বাড়তে বাড়তে ক্লান্ত হয়ে পড়ি, তখন পাহাড়ের এক কোনায় দেখি একটা রং চায়ের দোকান। এখানে আমরা সবার জন্য চা অর্ডার করলাম। চা অর্ডার করার পর সবাই একসাথে চা খেয়ে ওইখানে অনেকক্ষণ বিশ্রাম নিলাম।
এই আপু সাবস্ক্রাইব করছেন?
এ হেডফোন কার
হ্যাঁ,
না, এখনো নেট মাইনি, নেটওয়ার্কের বাইরে আছি, নেটওয়ার্কের ভিতরে যা।
ভাই?
আমার পেজের নাম কি আপু? আপু পেজের ব্লগ। আমরা এখন রাঙ্গামাটি ঝুলন্ত পাহাড়ি আদিবাসী এলাকায় এসে আমাদের এক বড় ভাইয়ের সাথে আমাদের সাক্ষাৎ হচ্ছে। আমি তার থেকে রাঙ্গামাটি পাহাড়ি অঞ্চল নিয়ে কিছু কথা শুনতে চাবো, মানে পর্যটকরা কিভাবে চলাফেরা করতে পারবে, কি সুযোগ সুবিধা আছে, কি আছে না আছে। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা কি জানা যাবে?
শাহবাজ আহমেদ রনি, আমি ঢাকা থেকে আসছি, পুরান।
শাহজাহান। কোথা থেকে আসছেন ভাইয়া? ঢাকা, পুরান ঢাকা থেকে। ও আমিও তো ঢাকা থাকি ভাই, আমি ঢাকা মোহাম্মদপুরে থাকি। আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে এসে কি কি অনুভব করতেছেন ভাইয়া?
খুব ভালো লাগতেছে। হয়তো বৃষ্টির কারণে মানে মাটি অনেক স্লিপ করবো হয়তো।
জি আসলে আসলে নিয়ে আসছেন ও উনি মুরব্বী আপনি কি হয়?
জি, ফ্যামিলি নিয়ে আসছি। আমার বাবা হয়।
মুরব্বীর সাথে একটু কথা। সালাম আলাইকুম আঙ্কেল, কি অবস্থা, ভালো আছেন? একটু কথা বলা যাবে? জি আঙ্কেল, আপনি বলে ঢাকা থেকে আসছেন, ভাই বলছেন আপনার ছেলে নাকি। ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক এনজয় করলো, ভাইয়ের কথাগুলো অনেক ভালো লাগলো। জি জি আপনার জি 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 হাই হাই আমার ব্লগের নাম কি? The Feni blog. ভাইয়া কি?
The Feni blog subscribe করবেন অবশ্যই।
The Feni blog. জি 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 আমরা এখন কাকার সাথে একটু কথা বলবো। এই পাহাড়ি অঞ্চলে উনি ঢাকা থেকে আসছে, আমি বলবো যে ঢাকা মানে ঢাকা পূর্বাঞ্চলে ঘোরার জন্য কি কি জিনিস আপনার কাছে মনে হয় বেশ?
বেশ অনেক কিছু
মানে চট্টগ্রামটা একদম একই রাখতে হবে, একই মধ্যে রাখতে হবে, একই।
চট্টগ্রাম তো এক চট্টগ্রাম এক, তারপরে চলে যায় ফেনী।
জি
ফেনী যেহেতু আমাদের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী।
আপনার বাড়ি কি ফেনী? সাবেক বাড়ি ঢাকাতে। ও মানে সাবেক প্রধানমন্ত্রীর কথা বলছেন। ও আপনাকে দেখতে লাগতেছে একটা ডিফেন্স, আপনি কি আসলে ডিফেন্সে ছিলেন না? আসলে আমার ছোট একটা মাথায় মানে এটা বলছে কি বলবো, আপনি কি আসলে ডিফেন্সে ছিলেন? এখন কি করতেন আপনি আগে আঙ্কেল?
আমি ব্যবসা করতাম।
ও আচ্ছা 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 ঠিক আছে। তো এনজয় করেন, ফ্যামিলি নিয়ে আসতেছেন, ছেলে এবং মেয়েদেরকে নিয়ে আসতেছেন। ওকে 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 ওকে।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপু আচ্ছা আলহামদুলিল্লাহ ভালোই আছি। আপনি ঢাকা থেকে কখন আসছেন? ভাই থেকে তো শুনলাম ভাই নাকি আপনাদের বড় ভাই নাকি?
জি জি, আমাদের বড় ভাই।
জি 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 ঢাকা থেকে কখন আসলেন ভাইয়া?
গতকাল রাত্রে রওনা দিছি, আজকে সকালে আসছি।
ও, আপনার আব্বুর সাথেও আমি কথা বললাম, অনেক ভালো লাগলো। ভাইয়ের সাথেও কথা বললাম, ভালো লাগলো।
Thank you.
আপনার সাথে আপনার সাথেও কথা বললাম, অনেক ভালো লাগলো।
আমাদের অনেক ভালো লাগছে আপনার সাথে কথা বলে।
আপনি প্রথমে আমাকে জিজ্ঞেস করছেন ভাই আপনার পেজের নাম কি, ভাই কি আমার পেজের নামটা কি আপু বলে দেন তো একটু।
The Feni blog. হ্যাঁ, the Feni blog,
The Feni pro. আমার TikTok আইডিটার নাম কি? The ফেনিয়ান প্রো।
the Fenian pro.
জি জি, আমরা আমি নতুন ব্লগ করতেছি আর কি। আমাদের
জি, সবাই সাবস্ক্রাইব করে দেবেন ভাইয়ার চ্যানেলটাকে।
আমাদের একটা বড় ব্লগ ছিল, ওটা একটু হ্যাক হয়ে যাওয়ার পরে আমরা নতুন করে আবার শুরু করতেছি আর কি। তো আপনার নামটা জানা হলো না।
সুরাই আহমেদ।
শুনে আমার কি করেন আপু?
জি, আমি পড়াশোনা করছি ঢাকাতে।
কোন জায়গায় ভাই আপু? আর আপু আপুর নাম?
আমি এবার এইচএসসি দিছি জিঞ্জিরা।
ও কোন জায়গায়? ও জিঞ্জিরা। এখন সামনে আপনাদের ভবিষ্যৎটা কি? ভাইয়ের সাথে আসলেন, একটা একটা বোনের বোনদের না বোনদের বোনদের ভালোবাসা হচ্ছে না।
আপাতত তো ঘোরাফেরা করছি, বাকিটা পরে চিন্তা করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সংসার করতে হবে ভাইয়া। ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ। ভাই আমার ব্লগে জি আল্লাহ হাফেজ। ওকে ভাইয়া, আপু আল্লাহ হাফেজ, don't mind. আবার দেখা হবে আরেকটা ভিডিওতে। আপু হ্যাঁ ভাই কেমন আছেন?
আমি কই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু একটা জিনিস মানতে পারলাম না, আপনার বাড়ি ফেনি, আপনার পেটের নাম দিবেন দা হেনি ব্লগ।
হ্যাঁ জি জি, দাহিনী বলক দিছি ভাইয়া, দাহিনী বলক দিছি।
আপনি ফেনি কি লেখা? হেনি I Heni ন মানি, I Feni ন মানি।
আপনি যদি খুঁজে দেখেন, আপনি হেনি ন মানেন, আপনি কি বরিশাল? মোর তো বরিশাল জানো। ওকে আল্লাহ হাফেজ, আমরা চলে যাচ্ছি।
আদিবাসী বাজার ভ্রমণ করার পর আমরা চলে যাচ্ছি রাঙ্গামাটির বিখ্যাত ঝর্ণা সুবলং ঝর্ণার উদ্দেশ্যে।
নাই রাইতে শালুক ফুটে রো, রাইতে শালুক ফুটে,
যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা
ভালো মজা লুটে রো, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি,
দাঁড়ান।
ছিল রক্ত জবা ফুল,
তোর জন্য জীবন আমার ধরতে পারি বাজি,
এবারে রাজি সাত সমুদ্র তেরো নদী পাড়ি দি ও রাজি, আর দেখা বরে মরিয়া, না পাইলে তার দেখা যাব রে মরিয়া।
না পাইলে তোর
এক সুন্দরী এক সুন্দরী মাইয়া আমার মন নিল কাড়িয়া।
সুবলং ঝর্ণা যাওয়ার পথে আমরা নদীর মাঝখানে পাহাড় দেখে আনন্দ দিশেহারা হয়ে আমার ছোট বোনেরা অনেক এনজয় করে এবং মজা করে। চলে আসলাম রাঙ্গামাটির বিখ্যাত সুবলং ঝর্ণায়।
The Feni Vlog, block number twenty six.